Cause I broke all the cages No, I wouldn't take it No, no They let me do that, I guess I'll never learn Every time I break there's just more pain to burn Don't know I'm আশা করি আপনাদের এই ভিডিও খুব ভালো লেগেছে যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন বন্ধুর সাথে শেয়ার করুন আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন সবার আগে ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য আর যারা ফেসবুক থেকে দেখছ তারা পেজটিকে ফলো করে দিও ধন্যবাদ